আসসালামু আলাইকুম।
আজকে আমি এমন একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব যে ঔষধটি এমন কিছু সমস্যার জন্য ব্যবহার করা হয় যেসব সমস্যার কথা আপনি হয়তো লজ্জার কারণে কাউকে কিংবা ডাক্তারের কাছে সহজে বলতে পারছেন না। আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করছি সেই ওষুধটি মেয়েদের যৌনিপথ বা মাসিকের রাস্তায় ব্যবহার করা হয়। এই ওষুধটির মধ্যে চারটি উপাদান রয়েছে। একটি হচ্ছে Metronidazole 200 mg, neomycin sulphate এবং পলিম্যাক্সিন বি সালফেট ও ন্যাস্টিট 1 লক্ষ আয়ু, যা বাজারে ড্রাগ ইন্টারন্যাশনালের Gynomix, রেনেটা কোম্পানির Vcap ও স্কয়ার ফার্মাসিউটিক্যালের Gynepro নামে পাওয়া যায়। এটি মূলত ভ্যাজাইনাল Suppository বা সফট গ্লিটিন ক্যাপসুল ফর্মেও পাওয়া যায়। যেহেতু এই ওষুধের মধ্যে চার রকমের উপাদান রয়েছে, তাই অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিপ্রোটোজলের বিরুদ্ধে এবং একই সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। যেমন STI বা কমন যৌনিপথ রোগ, মহিলাদের যৌনিপথ বা মাসিকের রাস্তা দিয়ে পিচ্ছিল আঠালো রস নিঃসরণ বা লিউকোরিয়া অথবা সাদা স্রাব কিংবা মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশন রোগের কারণে এই ওষুধটি ব্যবহার করা হয়। তাহলে চলুন এই ওষুধটি কারা ব্যবহার করতে পারবেন। Gynomix বা Gynepro কিংবা Vcap এই ওষুধটি ভ্যাজাইনাল Suppository. সুতরাং প্রাপ্তবয়স্ক মহিলারা নিম্নলিখিত যৌন সংক্রমণে ভুগতেছেন শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে ভ্যাজাইনাল ট্রাইকোমোনাসিস, ভ্যাজাইনাল লিউকোরিয়া বা মিক্সড ভ্যাজাইনাল ইনফেকশন, অর্থাৎ মিশ্র যৌন সংক্রমণ বা ফাঙ্গাল কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে ব্যবহার করতে পারবেন। তবে যাদের Metronidazole, neomycin sulphate, polymyxin B কিংবা ন্যাস্টিট এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবেন না। এছাড়া কিডনি বা লিভারের রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া 12 বছরের নিচে শিশুদের জন্য এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। চলুন এবার জেনে নেই এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হবে। এটি মূলত Suppository র মতো, কিন্তু মহিলাদের জরায়ুতে কিংবা মাসিকের রাস্তায় ব্যবহার করতে হবে। রাত্রে ঘুমানোর আগে শরীর সমতলে রেখে চিত হয়ে শুয়ে একটি ক্যাপসুল বা Suppository জরায়ু কিংবা যৌনিপথের ভিতরে প্রবেশ করিয়ে কিছুক্ষণ সেখানে শুয়ে থাকতে হবে। এভাবেই ঘুমিয়ে পড়তে হবে। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে Suppository ব্যবহারের পর 3 থেকে 4 ঘন্টার মধ্যে সহবাস করা উচিত নয়।
এটি মূলত সর্বনিম্ন 6 রাত্রে 6টি ব্যবহার করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সর্বোচ্চ 18টি ক্যাপসুল বা Suppository ব্যবহার করা যেতে পারে। এই ওষুধটি শুধুমাত্র যৌনিপথে ব্যবহারের জন্যই, মুখে খাওয়া যাবে না। অবশ্যই ব্যবহারের আগে ও পরে ভালোভাবে হাত ধুয়ে নেবেন। গর্ভাবস্থায় বা দুধ পান করানো অবস্থায় ব্যবহারের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারের ফলে মাঝে মাঝে জ্বালাপোড়া, চুলকানি কিংবা অস্বস্তি হতে পারে। আর এই ওষুধটি কন্ডোম বা ডায়াফ্রামের কার্যকারিতা হ্রাস করে, তাই সন্তান নিতে অনিচ্ছুক মায়েদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চলুন এবার এই ওষুধটির দাম ও সহজে কোথায় পাবেন এই বিষয়ে আলোচনা করি। Gynomix 26 টাকা পিস হিসাবে 6টির দাম 156 টাকা। Vcap ও Gynepro 25 টাকা পিস হিসাবে 6টির দাম 150 টাকা। এবার চলুন জেনে নেই এই ওষুধটি সহজে কোথায় পাবেন। যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান তবে আমি উপদেশ দিব আরোগ্য এর মাধ্যমে 10% ছাড়ে এটি ক্রয় করতে পারবেন। তাছাড়াও যে কোনো বড় ফার্মেসিতে এটি পাওয়া যায়। তবে ওষুধটি কেনার আগে অবশ্যই রেজিস্টারকৃত ফার্মেসি থেকেই ক্রয় করবেন। তবে ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আরও কোনো প্রশ্ন থাকে বা সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।